ম্যাজিশিয়ানে খড়গপুরের মেয়ে আদিতি লিখল ইতিহাস। খড়গপুরের দুই প্রতিভাবান জাদুকরী প্রমাণ করল প্রতিভা বয়স দেখে না। তেরো বছরের ম্যাজিশিয়ান আদিতি এবং এগারো বছরের ম্যাজিশিয়ান কাভিয়া সম্প্রতি কেরালার আলাপ্পিতে অনুষ্ঠিত অল ইন্ডিয়া ম্যাজিক কম্পিটিশনে তাদের জাদুতে দর্শকদের মুগ্ধ করেছে। খড়গপুরের নিমপুরার বাসিন্দা ও ভিয়েনার এক্সেলেন্স একাডেমির ছাত্রী আদিতি এবারের প্রতিযোগিতায় এক অনন্য সাফল্য অর্জন করেছে। সে জুনিয়র এবং সিনিয়র দুই বিভাগেই প্রথম স্থান দখল করে ট্রিপল ভিক্টরি অর্জন করেছে। পাশাপাশি এম এম এ রানিং ট্রফিও তার হাতে উঠেছে। প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয় পঁচিশ ও ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশে কেরালার আলাপ্পিতে। তার পাশাপাশি কাব্যিয়া জুনিয়র বিভাগে দ্বিতীয় স্থান লাভ করে জয় করেছে সবার মন। কাব্যিয়া জুনিয়র বিভাগে দ্বিতীয় স্থান অর্জন করেছে। মাত্র এগারো বছর বয়সে কাব্যিয়া জিতেছে দুটি জাতীয় ও চারটি রাজ্য স্তরের পুরস্কার। এই দুই খড়গপুরের কন্যার সাফল্যে শহর ও রাজ্য গর্বিত। ভারতের এই দুই নতুন জাদুকরী প্রমাণ করেছে জাদু কেবল বিনোদন নয়, এটি ভারতের নতুন পরিচয়ের এক উজ্জ্বল অধ্যায়।
And then Lord Vishnu takes over. He preserves and sustains the universe in every moment of its existence. And in the end of the time, Lord Shiva appears. He dances a weird and terrible dance of fire, fast cosmic sleep. And out of that cosmic sleep, Brahma wakens himself again. He looks about, sees nothing, nothing lovely or beautiful. And then again he decides to create the universe with every moment of its existence. Thank you very much.
আজকের আমাদের পশ্চিমবঙ্গ থেকে ম্যাজিশিয়ান আদিতি এবং ম্যাজিশিয়ান কাবিয়া অক্টোবর মাসে কেরালা অ্যালেপিতে একটি ন্যাশনাল লেভেলের কম্পিটিশনে গেছিলো, যেখানে সিনিয়র এবং জুনিয়র দুটো ক্যাটাগরিতেই প্রথম স্থান অধিকার করে ভারতবর্ষের ম্যাজিক জগতে ইতিহাস তৈরি করেছে ম্যাজিশিয়ান আদিতি, যে ইতিমধ্যে শ্রীলঙ্কা এবং থাইল্যান্ডে আপনারা জানেন এর আগেও ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড এনেছে ভারতের জন্য। আর তার পাশাপাশি আমাদের ম্যাজিক মেনশনের নতুন আরেকজন ম্যাজিক তারকা কাবিয়া, যে জুনিয়র ক্যাটাগরিতে সেকেন্ড প্রাইজ উইন করে এবং আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের নাম উজ্জ্বল করেছে। আদিতি সাড়ে চার বছর বয়স থেকে ম্যাজিক শিখছে, আমাদের ম্যাজিক মেনশনের আন্ডারেই ও ম্যাজিক কন্টিনিউ করছে। এখন পর্যন্ত প্রায় একশোর উপরে স্টেট লেভেল এবং ন্যাশনাল লেভেলে কম্পিটিশন করেছে। রিসেন্টলি বম্বে এবং দিল্লিতেও ফার্স্ট প্রাইজ উইন করেছে। এবারেরটা যেহেতু বিশেষ কারণ ভারতবর্ষের ম্যাজিক ইতিহাসে প্রথম দুটো ক্যাটাগরিতে ফার্স্ট প্রাইজ এখনো পর্যন্ত কেউ পায়নি, তো সেটা পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের জন্য আদিতি নিয়ে এসছে, সেজন্য আমরা খুবই গর্বিত। আর কাবিয়া রিসেন্টলি বছর তিনেক আগে ম্যাজিক শুরু করেছে, ম্যাজিক শিখছে, এখনও কন্টিনিউ ম্যাজিক শিখছে, এখনও পর্যন্ত অনেকগুলো ম্যাজিক কম্পিটিশনে পার্টিসিপেট করেছে যেগুলো স্টেট লেভেলে। আর এখন ও প্রথম ন্যাশনাল কম্পিটিশন মিট করে যেখানে সেকেন্ড প্রাইজ নিয়ে এসছে আমাদের বাংলার জন্য। ম্যাজিক যেহেতু একটা রেয়ার আর্ট, এতে কম্পিটিশন প্রচণ্ড টাফ, কারণ ডান্স বা ড্রামা বা অ্যাক্টিং বা সিঙ্গিং এই আর্ট ফর্মের পাশাপাশি ম্যাজিক একটা খুব ডিফারেন্ট টাইপের আর্ট। সেই জন্য এরা যে আমাদের ম্যাজিকের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ, কারণ এরা ম্যাজিককে আগে নিয়ে যাবে, নেক্সট জেনারেশন ম্যাজিককে এইভাবে আমাদের খড়গপুর নিমপুরার নাম উজ্জ্বল করবে এবং সারা ভারতবর্ষে যে ম্যাজিককে তুলে ধরছে, সেই জন্য আমরা সত্যিই খুব গর্বিত। আমার নাম ভোলানাথ হালদার।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.